আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছে দূরে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে সম্পৃক্ত সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই বোনেরা, দারিদ্র এবং ঋণ মুক্তির পরীক্ষিত একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অর্থনৈতিক সংকট, এটা টাকার অভাব নয়, এটা একটা মানুষের স্বপ্ন। শারীরিক, মানসিক ও পারিবারিক সম্পর্কের উপর বড় আঘাত হানে। এমন কঠিন বিপর্যয়ে মহান আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করে মহান আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনাই করাই হচ্ছে একজন মুসলমানের জন্য, একজন মানুষের জন্য কার্যকর পন্থা। আজ এমন একটি আমল বলবো যা মুখে নয়, হৃদয়ের গহীন থেকে যদি আপনি আমল করতে পারেন, মহান আল্লাহ তাআলা আপনাকে দারিদ্র মুক্ত জীবন দান করবেন, ঋণ থেকে মুক্তি দান করবেন। এই দোয়াটি এমন একটি দোয়া, আপনি মহান আল্লাহ তাআলার অফুরন্ত ভাণ্ডার থেকে চাচ্ছেন আর মহান আল্লাহ তাআলা সে ভাণ্ডার থেকে আপনাকে দিচ্ছেন। মুখে নয়, অন্তরের সাথে পড়ুন, বিশ্বাসের সাথে পড়ুন, পরেই দেখুন আপনি মাত্র 21 দিন আমল করুন। আপনি 21 দিন আমল করলেই ইনশাআল্লাহ এই দোয়াটির ফজিলত দেখতে পাবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাহ ওয়া আউযু বিকা আন আযলিমা আও উযলামা। হে আল্লাহ, আমি আপনার কাছে প্রার্থনা করছি, কামনা করছি দারিদ্র্য থেকে এবং অপ্রচুরতা হীনতার থেকে আপনি আমাকে হেফাজত করুন, এবং আমি আপনার কাছে আরও সাহায্য কামনা করছি যেন আমি কারো উপর জুলুম না করি এবং কেউ যাতে আমার উপর জুলুম না করে। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া। দোয়াটির অর্থ আপনি আল্লাহ তাআলার কাছে বলছেন, হে আল্লাহ, তোমার এই অফুরন্ত ভাণ্ডার থেকে তুমি আমাকে দান করো, আমি দারিদ্র্যমুক্ত জীবন চাই, দারিদ্র কষাঘাতে আমি আর থাকতে চাই না, এবং আমি তোমার কাছে এও সাহায্য চাই আমি যাতে কারো উপর জুলুম না করি আর কোনো লোকও যেন আমার উপর জুলুম না করে। সুবহানাল্লাহ।
এখন এই দোয়াটি আপনি কখন পড়বেন? বিশেষজ্ঞ আলেমগণ বলেন, এই দোয়াটি পড়ার নির্দিষ্ট কোনো সময় নেই, আপনি যখন ইচ্ছে দোয়াটি পাঠ করতে পারেন, তবে নামাজের পরে পাঠ করবেন। সবথেকে ভালো হয় খেয়াল করে মাগরিবে নামাজের পরে, এশার নামাজের পরে তিনবার করে পাঠ করবেন। দোয়া যখন করবেন হাত তুলে মহান আল্লাহ তাআলার কাছে, তখন অর্থের দিকে খেয়াল করে আবেগ দিয়ে, হৃদয় দিয়ে মহান আল্লাহ তাআলার কাছে ইখলাসের সাথে চোখের পানি ছেড়ে দিয়ে মহান আল্লাহকে বলুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার এই কুদরতি খাজানা থেকে অবশ্যই আপনাকে দান করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।